আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে একটি মিনি ভ্লগ নিয়ে হাজির হলাম আর কি। আজকে আমার ভাবির birthday, তো আমরা সবাই প্ল্যান করেছি যে ভাবিকে আর ভাইয়াকে গিয়ে Surprise দেব। সো আমি আর আমার মেঝো আপু যাবো এখন বাসায়। আমি এখন ব্রাইট রেড কালার একটা লিপস্টিক দিয়েছি আর কোনো মেকআপ করিনি, শুধু সানস্ক্রিন দিয়ে নিয়েছি। আপনার কমেন্ট করবেন নুড কালার লিপস্টিক দিলে ভালো দেখায় নাকি রেড কালার দিলে ভালো দেখায়। বের হব এখন, জুতা পরে নিব। নেক্সট video কোন টপিকে বানাবো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ছোট ছোট এখন ভ্লগ দেওয়া ট্রাই করব। মাঝখান দিয়ে একটু বন্ধ ছিল পড়ালেখার প্রেশারে, এখনও পড়ালেখার প্রেশার আছে, বাট video দেওয়ার ট্রাই করব। সো আমরা অন the way বাসায় গিয়ে biriani খেলাম। বিরিয়ানিটা আসলেই অনেক মজার ছিল, সাথে ছিল রায়তা। আর রায়তাটা আপু বানিয়েছিল হোমমেড দই দিয়ে। তার স্টিকি হওয়ার পেছনে হচ্ছে রিজন আছে। যদি কেউ রেসিপি চায় এভাবে রায়তা কিভাবে বানায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার আপুকে বলে video মেক করব। বিরিয়ানিটা আসলেই অনেক টেস্টি হয়েছিল। আমরা খাওয়া দাওয়া শেষে ভাইয়া ভাবি রেডি হচ্ছে। ভাইয়া ভাবি রেডি হওয়ার পরে আমরা ফটোশ্যুট করব কিছুক্ষণ, দেন আমরা cake কাটবো। ফটোশ্যুটের এই video র মধ্যে কোনো গান অ্যাড করিনি, কারণ কপিরাইট ক্লেম খাবে, এই জন্য গান ছাড়াই video মেক করলাম। ভাই ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সব সময় সুখে রাখে। সো হ্যাপি birthday ভাবি। আশা করি আমার এই মিনি ভ্লগটা আপনাদের সবার ভালো লেগেছে। অ্যাপ্রিসিয়েশন পেলে আমি আরও ভ্লগ বানাবো।
আগে বাইরে দাও, আগে বাইরে।
সো আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
না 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 না। ইয়ে, এখন ভাইয়া খাওয়া দাও, হাত দিয়ে উঠে দাও, চকলেট খাওয়া দাও। কি সুন্দর লাগতেছে। বাইরে।